ক্র্যাক ম্যাথস পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। তো আজকের টপিক দেখে নেবো ট্রিকি ম্যাথগুলো যেগুলো আগে কিছুদিন করেছিলাম সেরকমই কিছু একটা করাবো। দেখো এখানে একটা আছে 5 to 1005, এটার সাম চেয়েছে, তাই তো? দেখো এটা আমি কি করব না, প্রথম নাম্বারটা এই প্রথম নাম্বারটার সাথে শেষ নাম্বারটার অ্যাড করে দেবো, ঠিক আছে? এই দুটো নাম্বারে অ্যাড করে দেবো, তাহলে 5 plus 1005 by 2, R number of তোমার যে পদ কত, পদ সংখ্যা কত হচ্ছে না, দেখো 5 থেকে স্টার্ট হচ্ছে 1005 মানে হাজারটা সংখ্যা, ঠিক আছে? কারণ যেমন 1 থেকে 1000 হলে 1000 হয়, তাহলে 5 থেকে স্টার্ট হলে 1005 মাইনাস 5 তার মানে 1000 হবে, তাহলে ইন্টু 1000, এটা হচ্ছে আমার অ্যান্সার হবে। তার মানে এখানে কত হচ্ছে না 1 0 0, এই 1010 ইন্টু 1000 বাই 2 মানে 500, ঠিক আছে? তাহলে আমি যদি 5 দিয়ে মাল্টিপ্লাই করি এই জিরোগুলো পরে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কত হবে 5 0 5 0 5 0, আর এই দুটো জিরোর জন্য 0 0, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে 505000 হচ্ছে আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এটার কনসেপ্টটা দেখো, কনসেপ্টটা কি না 1 + 2 + ডট ডট করে যদি n পর্যন্ত নাম্বারের সাম করি তাহলে আমার সেটা ভ্যালু হয় n by 2 into n plus 1, ঠিক আছে? তার মানে কি হচ্ছে না 1 থেকে যদি আমি যদি এই 100 করি তাহলে ডট ডট করে আমি 100 পর্যন্ত একটা নাম্বার নিলাম, তার সাম বের করতে কি করতে হবে, তাহলে 100 by 2 into a 100 plus 1 মানে 100 এর পরের নাম্বার হচ্ছে, তার মানে 100 প্লাস 1 101, ঠিক আছে? এটা আমার হবে। ঠিক এখানেও তেমন দেখো আমি প্রথম আর শেষ নাম্বারটাকে নিচ্ছি, প্রথম আর শেষ নাম্বারটা তাদের সাম ইন্টু যে যটা নাম্বার মানে 100, এখানে 1 থেকে স্টার্ট হচ্ছে তাহলে 100 হবে, তাহলে 100 বাই 2, এটা হচ্ছে আমার কনসেপ্ট, ঠিক আছে? এটা হচ্ছে কনসেপ্ট। ওকে, নেক্সট কি আছে দেখবো। নেক্সট দেখো পরেরটা কি আছে না, এটা যেটা √5 প্লাস √3, হ্যাঁ, by √5 minus √3 plus √5 minus √3 by √5 plus 3, এটা কি করে করব? দেখো এটাকে কিছু করবো না, ওপরে যে নাম্বার দুটো আছে সেগুলোকে অ্যাড করে দেবো শুধু। কি করব না, এই যে 5 প্লাস 3 করব, ইন্টু 2 দিয়ে মাল্টিপ্লাই করব আর এইটার এটা সাবট্রাকশন করবো, তাহলে 5 মাইনাস 3। তাহলে উপরের নাম্বার দুটো যোগ করে 2 দিয়ে মাল্টিপ্লাই করছে, নিচের নাম্বারগুলো এটা মাইনাস আছে এটা প্লাস আছে, দিয়ে কি করব শুধু সাবট্রাকশন 5 মাইনাস 3 করবো, তাহলে এটা কত হচ্ছে 8 8 2 16 বাই 2 মানে 8 আনসার। কনসেপ্টটা কি দেখো, root a plus root b by root a minus root b equal to কি, এই plus root a minus root b by root a plus root b। এর মানে কি, এই দুটো এটার সাথে এটা যোগ করলে কি হয়, এটার সাথে এটা মাল্টিপ্লাই হয়, তার মানে হয়ে যাবে a square root এর whole square a plus b plus 2 root a b, আর এটা a plus b minus 2 root a b, তাই তো, বাই কি হচ্ছে এ মাইনাস এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার মানে এ মাইনাস বি হয়ে যাবে। তার মানে দেখো এই root a b root b কেটে যাচ্ছে, মানে 2 into a plus b minus a by a minus b। আমি যদি প্রথমে যদি এত বড় করে করতাম তোমাদের ভালো লাগতো না, তাহলে আমি এটা কি করলাম, জাস্ট যে শর্ট ফর্মটা এটা থেকে এটা এসেছে, এটা হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে। নেক্সট দেখো এরকম আরো কিছু কোশ্চেন আমি যদি লিখি যে root 7 plus root 3 by root 7 minus root 3 plus কি হয়ে যাবে root 7 minus root 3 by root 7 plus root 3। তাহলে এটা কি হবে, তাহলে এটা দুটো মাল্টিপ্লাই করলে কি হয়ে যাচ্ছে 7 প্লাস 3 ইন্টু 2 আর 7 মাইনাস 3, তার মানে কত হচ্ছে 10 ইন্টু 2 মানে 20 বাই 4, মানে অ্যান্সার হয়ে যাবে 5। ওকে, নেক্সট কি আছে দেখো, দেখো আমি একটা ট্রায়াঙ্গেল এঁকেছি, ঠিক আছে, ট্রায়াঙ্গেল এঁকেছি, দিয়ে আমি এই অ্যাঙ্গেলটার ভ্যালু, এটা একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল মানে এটা এ এ এ, তার মানে বুঝতে পারছো এই দুটো 60, এগুলো হচ্ছে 60 করে ভ্যালু। আমার ধরো আমার এটা নেই, এই অ্যাঙ্গেলটা দেওয়া নেই, তখন আমি কি বুঝবো এই অ্যাঙ্গেলটা হচ্ছে এক্স, এই এক্সটার মানে হচ্ছে এ বি সি, এক্স হচ্ছে এক্সটেরিয়ার বি, ঠিক আছে, এই এক্সটেরিয়ার বি এক্স এর ভ্যালুটা হচ্ছে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটার ইন্টেরিয়র অ্যাঙ্গেলের অপোজিট দুটো অ্যাঙ্গেলের সাম, তার মানে অপোজিট দুটো অ্যাঙ্গেল কি এ প্লাস অ্যাঙ্গেল সি, এই দুটোর সাম হচ্ছে 60 প্লাস 60 মানে হচ্ছে 120 ডিগ্রি। দেখো আমার দেখো এখানেও দেখো 60 ডিগ্রি, অর্থাৎ আমি যদি এটা এরকম লিখি, এইটা একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এই অ্যাঙ্গেলটা এটা ইকুইল্যাটারাল নয়, তাহলে এটা ধরো আমি 45 ধরলাম আর এটা 55 ধরলাম, তাহলে আমার এই অ্যাঙ্গেলটা কত হবে, তাহলে আমি 3 নম্বর অ্যাঙ্গেলটা এভাবেও বের করতে পারি। হ্যাঁ, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হচ্ছে 45 প্লাস 55, কত হচ্ছে না 5 5 10, 9 plus 1 10, তাহলে হচ্ছে 100 ডিগ্রি। তাহলে 100 ডিগ্রি আমি এইটা পেয়ে যাচ্ছি, তাহলে 100। তাহলে এইটা ভ্যালু কি করে পাচ্ছি না, এইটা x equal to 45 plus 55, এটা যদি x হয় প্রথমে ধরি, তাহলে এইভাবে আমি পেয়ে যাবো 100 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমি ইজি ওয়েতে এই অবশ্যই মনে রাখবে যে 3 নম্বর অ্যাঙ্গেলের এক্সটেরিয়র অ্যাঙ্গেল ইকুয়াল টু ওই 3 নম্বরের ইন্টেরিয়র অ্যাঙ্গেলটার অপোজিট দুটো অ্যাঙ্গেলের সাম। ঠিক আছে, কিছু কিছু জিনিস মনে রাখলে কি হয়, পরীক্ষার সময় এই ক্যালকুলেশন গুলো না করে তোমরা অ্যান্সার করতে পারবে। Okay, that's all for today, thank you.